হুজুররা শুধু বলবে আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা, মাঝখানের কোনো কথাবার্তা কেন হুজুররা বলবে? মানে ইসলামে যে রাজনৈতিক দর্শন রয়েছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন, ওলামায়ে কেরাম যে রাষ্ট্র পরিচালনা করতে পারে, করার যোগ্যতা রাখে, এটা আমরা বুঝতেছিলাম না। অথচ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির হুজ্জাতুল্লাহিল বালেগার মধ্যে তিনি পরিষ্কার লিখেছেন, वो शरीयत मुकम्मल नहीं है जिसमें सियासत नहीं, वो सियासत भी मुकम्मल नहीं है जिसमें शरीयत नहीं। অর্থাৎ ওই শরীয়ত পূর্ণাঙ্গ শরীয়ত না, যেই শরীয়তের মধ্যে সিয়াসত নাই, রাজনীতি নাই, আর ওই রাজনীতিও পূর্ণাঙ্গ রাজনীতি নয় যেই রাজনীতির মধ্যে শরীয়ত নাই, ধর্ম নাই। তার মানে এটাকে আমরা যদি সার নির্যাস হিসেবে বলি, ধর্মহীন কর্ম, কর্মহীন ধর্ম কোনোটাই ইসলামে গ্রহণযোগ্য নয়। এই ধারণা অনেক আগে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ দিয়ে গেছেন। হাফিজুর রহমতুল্লাহের কবরে আল্লাহ পাক নূর দিয়া ভরপুর করে দিন। তিনি তওবার আন্দোলনের ডাক দিয়েছেন। সিয়াসতের ময়দানে এক শ্রেণীর মানুষ তারা খেদমত করতেছে, পক্ষে বিপক্ষে কথা থাকতে পারে, কিন্তু এক শ্রেণীর মানুষের বাতিল প্রতিরোধে অন্যায়কে দমন করার জন্য এবং রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন যারা করে, রাষ্ট্রের সম্পদ যারা নষ্ট করবে, দেশের মানুষের উপরে যারা জুলুম করবে, জালেমের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ একটা শ্রেণী উল্লেখযোগ্য মানুষ এদেশে থাকা চাই। অন্যায়ের বিরুদ্ধে যারা কোনো রক্তচক্ষুকে তারা পরোয়া করবে না, ভয় করবে না। হাদিসে আসছে, উনসুর জালিমা ওয়াল মাজলুমা, যে তুমি তোমার জালেম ভাইকে, আখাকা জালিমা আর মাজলুমা, তো তুমি তোমার সাহায্য করো, মজলুমকেও সাহায্য করো। তো মজলুমকে সাহায্য করার বিষয়টা তো বুঝে আসে যে সে মজলুম, তাকে সাহায্য করব। ফাকাইফা আনসুরুজ জালিমা, জালেমকে কি করে সাহায্য করব? বলে জালেমকে তার জুলুম থেকে বারণ করো, জুলুম করতে দিও না, জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ, দুর্বার আন্দোলন করে তোলো, এটাই হবে জালেমের প্রতি সাহায্য সহযোগিতা। এই জন্য সিয়াসতের লাইনেও এক শ্রেণীর মানুষ আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসার সন্তানগুলো তারা কাজ করতেছে। খতমে নবুয়ত আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আর পরে আর কোনো নবী আসবে না। এই খতমে নবুয়তের তাহাফুজে খতমে নবুয়তের জন্য আমাদের এই মাদ্রাসগুলির থেকে ফারেক শুদা ওলামা একরাম তারা খতমে নবুয়তের আন্দোলনের মেহনত করছেন বিভিন্নভাবে। আপনি দেখবেন দ্বীনের যে কোনো সেক্টরে যে কোনো ক্ষেত্রে মেহনত হচ্ছে, আমাদের ওলামা একরামের এই মাদ্রাসার সন্তানগুলোর অবদান পাবেন। বাকি একটা কথা আপনাদেরকে সর্বশেষ শুনিয়ে আমার আলোচনা শেষ করতে চাই। এই মাদ্রাসাগুলো কয়েক শ্রেণীর মানুষ দ্বারা পরিচয় দিলে হয়। কিছু মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, আমাদের ছাত্র ভাইয়েরা, তারা এলেম শিখতে আসেন, উস্তাদরা আসেন এলেম শিক্ষা দেওয়ার জন্য।
আর কিছু মানুষ পরিচালনা পর্ষদে থাকে, পরিচালনা পর্ষদের বাহিরে থাকে, মুহিব্বিন থাকে, তারা এই প্রতিষ্ঠানগুলোকে সুচারুরূপে তার সমস্ত কার্যক্রম পরিচালনা করার জন্য তাদের অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরিশ্রম করে যে কোনোভাবে এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রেখেছে। আমরা তো এটাই মনে করি, এটাই বিশ্বাস করি, যদি এই মাদ্রাসার তালেবের আমরা নাজাত পেয়ে যা, উস্তাদরা যদি নাজাত পেয়ে যা, ইনশাআল্লাহ যারা সহি নিয়তে, খালেস নিয়তে পরিচালনা পর্ষদে থাকবে, যারা অর্থ দিবে, যারা বুদ্ধি দিবে, সমর্থন দিবে, নিজের পক্ষে দোয়া করে হলেও এই প্রতিষ্ঠানে থাকবে, ইনশাআল্লাহ উলামা তুলাবাদের জামাতের সাথে তারাও জান্নাতি কাফেলায় শামিল হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই জান্নাতি কাফেলায় হয় ছাত্র হয়ে, না হয়ে উস্তাদ হয়ে, আর না হয়ে অন্ততপক্ষে মুহিব্বিন হয়ে, ভালোবাসার মানুষ হয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, নিজের পক্ষে দোয়ার মাধ্যমে হলেও এই সমস্ত প্রতিষ্ঠানের সাথে, এই উলামা একরামের দলের সাথে লেগে থাকি। আল্লাহ পাক আমাদেরকে ভরপুর তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।